একটি ব্র্যান্ড নিউ ইউটিউব চ্যানেলে মাত্র পনেরো দিনে ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার গেইন করা সম্ভব। মেবি অনেকেই বলবে এটা ইম্পসিবল, বাট ইম্পসিবলকে পসিবল করতে আমি নিতে যাচ্ছি fifteen days challenge. I mean I tried this challenge. আমি একটি নতুন ইউটিউব চ্যানেলে পনেরো দিন পর্যন্ত ডেলি একটি করে শর্ট ভিডিও আপলোড করব অ্যান্ড পনেরো দিন পর চ্যানেলের রেজাল্ট আপনাদের সামনে উপস্থাপন করব। Let's see, অনেকেই ফেক চ্যালেঞ্জ ভেবে ভিডিওটা ইগনোর করবে, it's okay. আমি চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, so go to the description box and check the channel. Look at this, এই ভিডিওটা দেখে আপনি বুঝতে পারবেন একটি ভিডিওতে কপিরাইট আসলে পরের ভিডিওগুলোতে কি ভিউজ আসা কমে যায় কিনা, অ্যান্ড প্রতিদিন ভিন্ন ভিন্ন টাইমে ভিডিও আপলোড করলে চ্যানেলে কী রকম ইফেক্ট পড়বে, then text, description, trending music কতটা জরুরি, অ্যান্ড প্রথম ভিডিওতে ভিউজ আনার জন্য আমি কী রকম ট্রিক্স ইউজ করলাম সব কিছুই জানতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। Okay, first progress is channel niche. I mean আমি নতুন ইউটিউব চ্যানেলে কী ধরনের ভিডিও আপলোড করব তা বুঝে উঠতে পারছিলাম না। ওয়েন যখন আমি এআই নিয়ে ভিডিও আপলোড করার চিন্তা করলাম তখন আমি রিসার্চ করে বুঝতে পারলাম বর্তমানে এই নিচের চ্যানেল কম্পিটিটারে অনেক বেশি হয়ে গেছে। সো আমি যদি এরকম সময়ে এআই ভিডিও আপলোড করে পনেরো দিনে চ্যানেল গ্রো করা খুবই টাফ হয়ে যাবে। দেন আমি কিছু সময় পর একটা নিচ খুঁজে পেলাম। You can see আমি কয়েকটা চ্যানেল খুঁজে পেলাম যেগুলোতে বেসিক্যালি কোরিয়ান ড্রামার ভিডিও আপলোড হয়, লাইক তারা কোরিয়ান ড্রামা থেকে ভিডিও কাট করে করে আপলোড করে। বাট আমি দেখে অবাক হলাম এই ভিডিওগুলোতে হান্ড্রেড মিলিয়নের উপর ভিউ চলে আসে। লুক এট this, আপনারা দেখতেই পারতেছেন। সো then আমিও ডিসাইড করলাম আমি এই ধরনের ভিডিও আপলোড করব, কারণ বর্তমান সময়ে কম্পিটিটারে এরকম চ্যানেল অনেক কম আছে। এরপরে আমি টেলিগ্রাম থেকে খোঁজাখুঁজি করে কয়েকটা ড্রামা ডাউনলোড করে নিয়ে আসলাম, like good bye drama, sweet trap, my name, এরকম কয়েকটি ড্রামা আমি খুঁজে পেলাম। Now let's the focus on main point of the video. আমি গেটিং টিউব নামে একটি নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে নিলাম, যেটিতে zero subscriber and zero view দেখাচ্ছে। It's okay, আমি পনেরো দিনে এই চ্যানেলটি গ্রো করতে চলেছি। Okay, let's start the video. আমি প্রথমে একটা শর্ট ভিডিও এডিট করে নিচ্ছি। ওকে, কয়েক ঘন্টা পর আমি একটা বেস্ট সিন খুঁজে পেয়েছি যেটা আমি এডিট করে নিয়েছি একটা ট্রেন্ডিং মিউজিকের সাথে। বাট আমি চ্যালেঞ্জ শুরু করার আগে কিছু পয়েন্ট মাথায় রাখবো, লাইক আমি প্রতিদিন একই টাইমে ভিডিও আপলোড করার চেষ্টা করব অ্যান্ড ট্রেন্ডিং মিউজিক ব্যবহার করার চেষ্টা করব, অ্যান্ড অবশ্যই আমি ভিডিওগুলোর কোয়ালিটি হাই রাখবো, কারণ ইউটিউব লো কোয়ালিটি ভিডিও থেকে হাই কোয়ালিটি ভিডিওর দিকে বেশি ফোকাস করে। ওকে, আজকে ডে ওয়ান, আমি কারেক্ট সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ভিডিও আপলোড করব, লাইক যখন মানুষ ফ্রি হয়ে মোবাইল নিয়ে বসে ভিডিও ওয়াচ করতে। ওকে, দেন আমি ভিডিওটা আপলোড করে দিচ্ছি। I click on plus icon and select this video যেটা আমি আপলোড করব। ওকে, আমি নেক্সট করে দিব, এরপর আবারও নেক্সট করে দিব। দেন এখান থেকে আমি একটা ক্লিকেবল টাইটেল দিয়ে কিছু হ্যাশট্যাগ ইউজ করব।
হ্যাশট্যাগুলো আমি কয়েকটা ভাইরাল ভিডিও থেকে কালেক্ট করেছি। আমি আপনাদের সাজেস্ট করব আপনারা যখন এই ভিডিও আপলোড করতে যাবেন তখন আপনারা আপনার নিচের ভাইরাল ভিডিওগুলোর হ্যাশট্যাগ ইউজ করবেন, এতে আপনার ভিডিওতে ভিউ আসার চান্সেস বেড়ে যায়। ওকে, আমি লোকেশন ইন্ডিয়া সিলেক্ট করে দিচ্ছি কারণ আমার ভিউয়ার্স টার্গেট ইন্ডিয়া, যেহেতু ওইখানে পপুলেশন অনেক বেশি। আপনি বাংলাদেশ সিলেক্ট করতে পারেন অ্যান্ড ভিজিবিলিটিতে গিয়ে অবশ্যই এটা আনলিস্টেড করে দিবেন। Then I am uploading the video and আমি এখান থেকে ব্যাক হয়ে ওয়াইটি স্টুডিওতে চলে যাব। এখান থেকে ভিডিওটা সিলেক্ট করে আমি এডিট অপশানে চলে যাচ্ছি। এখানে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে টাইটেলটা পুরোটা কপি করবেন, দেন এটা ডিসক্রিপশন বক্সে নিয়ে গিয়ে পেস্ট করে দিবেন, যেমনটা আমি করতেছি লাইক। দেন একদম নিচে স্ক্রল করলে এখানে ট্যাগস অপশন পেয়ে যাবেন। এখানে অবশ্যই আপনি দুই একটা ট্যাগস দিয়ে দিবেন, লাইক আপনার চ্যানেলের নাম বা আপনার ভিডিও রিলেটিভ কিছু কিওয়ার্ড। দেন এখান থেকে ব্যাক এসে ভিজিবিলিটি গিয়ে পাবলিক সিলেক্ট করে দিবেন। দেন উপরের কর্নারে সেভ অপশন পেয়ে যাবেন অ্যান্ড ক্লিক করে ভিডিওটি পাবলিক করে দিন। ওকে, এবার আমি আপনাদের গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। আমি এই ভিডিওটা যে আপলোড করেছি এটা ইউটিউব কী রকম ভিউয়ার্সদের কাছে পাঠাবে সেটা ইউটিউব নিজেও জানে না, because ইউটিউবের কাছে আমাদের পূর্বের কোনো ডাটা নেই। লাইক যখন আপনি কয়েকটা ভিডিও আপলোড করেন তখন ইউটিউবের কাছে ক্লিয়ারলি ডাটা থাকার কারণে আপনার ভিডিও রিলেটিভ ভিউয়ার্সদের কাছে আপনার ভিডিওটা পাঠিয়ে দেয়। বাট আমার প্রথম ভিডিওতে মোটামুটি ভিউজ দরকার, তো এর জন্য বেসিক্যালি আমি ইউটিউবকে সাহায্য করতে পারি, লাইক আমার এই ভিডিওটা কাদের কাছে পাঠাতে হবে। লুক এট this, এর জন্য বেশি কিছু করতে হবে না, জাস্ট আপনার কাছে দুই তিনটা ডিভাইস বা জিমেল থাকলে হয়ে যাবে। ওকে, আমি চার পাঁচটা জিমেল দিয়ে ভিডিওটার এঙ্গেজ বাড়িয়ে দিচ্ছি। তবে আপনাকে অবশ্যই আপনার ভিডিওর টাইটেলটি সার্চ করে ভিডিওটা ওয়াচ করতে হবে। তাছাড়া আপনি চ্যানেল পেজ বা অন্য কোথাও থেকে ভিজিট করে ভিডিওটা ওয়াচ করলে আমার মনে হয় না কোনো লাভ হবে। বাট অনেকেরই একটা সমস্যা দেখা দেয়, ভিডিও টাইটেল সার্চ করে ভিডিওটা খুঁজে পান না। এর জন্য সিম্পলি একটা কাজ করতে পারেন, আপনার ভিডিও টাইটেলটি সার্চ করে ডানে বা বামে কর্নারে ফিল্টার অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে টাইমের জায়গায় লাস্ট আওয়ার সিলেক্ট করে দিন অ্যান্ড নিচে অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দিন। এরপরে আশা করি আপনি আপনার ভিডিওটা পেয়ে যাবেন। ওকে, আমি কয়েকটা জিমেল দিয়ে আমার ভিডিওটা ওয়াচ করেছি, এখন শুধু অপেক্ষার পালা। আমি চব্বিশ ঘন্টা পর আপনাদের মাঝে ফিরে আসতেছি। ওকে, চব্বিশ ঘন্টা পর আমি যখন ওয়াইটি স্টুডিও ওপেন করলাম তখন আমি এরকম কিছু রেজাল্ট দেখতে পেলাম। লাইক আপনারা দেখতে পারতেছেন এগারো হাজার প্লাস ভিউজ চলে এসেছে একটি মাত্র ভিডিও আপলোড করে। বাট আমি সাবস্ক্রাইবার এখন দেখাবো না, তা আমি আপনাদের ভিডিও শেষে অবশ্যই দেখিয়ে দেবো। ওকে, আমি একই প্রসেসে প্রতিদিন একটি করে শর্ট ভিডিও আপলোড করব অ্যান্ড চব্বিশ ঘন্টা পর আপনাদের জাস্ট ভিউজগুলো দেখিয়ে দিব, because ডিটেলসে দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ওকে, আজকেও আমি একটি শর্ট ভিডিও আপলোড করে দিচ্ছি অ্যান্ড দেখা হচ্ছে চব্বিশ ঘন্টা পর।
ওকে, একদিন পরে দ্বিতীয় ভিডিওতে পাঁচ হাজার ভিউস এসেছে অ্যান্ড তৃতীয় ভিডিওতে চারশো প্লাস ভিউস এসেছে। বাট আমি আপনাদের এই ভিডিওতে ভিউস কম আসার কারণটাও জানিয়ে দিতে চাই। বেসিক্যালি গতকালকে আমি ভিডিওটা একটু ডিফারেন্ট টাইমে আপলোড করেছিলাম, লাইক সাতটার দিকে। তো টোয়েন্টি হওয়ার পর ভিডিওর ভিউজ দেখে বুঝতে পারলাম পারফেক্ট টাইমিংয়ে ভিডিও আপলোড করাটাও ইউটিউবের একটা algorithm. So I suggest you, আপনি যদি প্রতিদিন একটি করে শর্ট আপলোড করেন তাহলে অবশ্যই আপনি একই টাইমে আপলোড করার চেষ্টা করবেন। ওকে, এত কিছু না দেখে আমি তৃতীয় দিন আরও একটি ভিডিও আপলোড করে দিলাম। চতুর্থ দিনে ভিডিওটাতে আঠাশ হাজার প্লাস ভিউজ চলে আসছে, পঞ্চম দিনের ভিডিওটাতে এগারো হাজার প্লাস ভিউজ আসছে অ্যান্ড ষষ্ঠ দিনের ভিডিওটাতে পঞ্চাশ হাজার প্লাস ভিউজ আসছে। দেন সপ্তম দিনের ভিডিওতে পাঁচ হাজার প্লাস ভিউজ আসছে অ্যান্ড অষ্টম দিনের ভিডিওতে নয় হাজার প্লাস ভিউজ আসছে অ্যান্ড নবম দিনের ভিডিওটাতে চৌত্রিশ হাজার ভিউজ আসছে, দশম দিনের ভিডিওটাতে তিরিশ হাজার ভিউজ আসছে অ্যান্ড এগারো দিনে আপলোড করা ভিডিওটাতে বিশ হাজার ভিউজ আসছে। দেন বারো দিনের ভিডিওটাতে টাইমিং মিস্টেক হওয়ার কারণে এক হাজার প্লাস ভিউজ আসে, বাট তেরো দিনের ভিডিওটাতে কপিরাইট চলে আসে, যার কারণে আমার ভিডিওটা প্রাইভেট করে দিতে হয়। It's okay. চোদ্দো দিনে আমি আবারও একটা ভিডিও এডিট করে আপলোড করে দিই। নেক্সট ডে ভিডিওটাতে আটান্ন হাজার ভিউজ চলে আসে। অবশ্য এটা এই চ্যানেলের পপুলার ভিডিওর তালিকায় চলে আসে। দেন পনেরো দিনে আমি যে ভিডিওটা আপলোড করেছি একদিন পরে সেই ভিডিওটাতে চব্বিশ হাজার ভিউজ চলে আসে। তো ফাইনালি গাইজ, আমাদের চ্যানেলের ফিফটিন ডেজ কমপ্লিট হয়ে গেল। আমি চ্যানেলের অ্যানালাইটিক্স আপনাদের সামনে শো করতেছি। পনেরো দিনে এই চ্যানেলটিতে সাতশো উনচল্লিশটি সাবস্ক্রাইবার এসেছে অ্যান্ড তিন লক্ষ প্লাস ভিউজ এসেছে অ্যান্ড ওয়াচ টাইমের দিক দিয়ে এক হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। দেন একবার পুরো ভিডিওগুলোর অ্যানালাইটিক্সও দেখে নিন। ওকে, আমার টার্গেট ছিল ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার, বাট অল্প কিছু সাবস্ক্রাইবারের জন্য চ্যালেঞ্জটা কমপ্লিট হয় নাই। তবে পনেরো দিনে সাতশো সাবস্ক্রাইবার একজন নতুন ইউটিউবারের জন্য অনেক কিছু। তবে আশা করছি যখন আপনি ভিডিওটা ওয়াচ করতেছেন তখন হয়তো ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো আজকের চ্যালেঞ্জ এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।